মানুষের কল্যাণ সাত দফা দাবিতেই জামাতের দুর্বার সংগ্রাম গলি রাজপথ মেঠোপথ প্রান্তরে চলছে মানুষের কল্যাণ সাত দফা দাবিতেই জামাতের দুর্বার সংগ্রাম গলি রাজপথ মেঠোপথ প্রান্তরে চলছেই চলবেই অবিরাম জাতীয় নির্বাচনের আগে রে ভাইলে তো চাই জাতীয় নির্বাচনের আগে রে ভাই জুলাই সহ সকল গণ হত্যার চাইনিরপেক্ষ বিশ্বমানের বিচার মৌলিক সংস্কার ছাড়াও ভাই আমরা না নেব না বিশ্রাম মানুষের কল্যাণে সাত দফা জামাতের দুর্বার সংগ্রাম গলি গলি রাজপথ মেঠোপথ প্রান্তরে চলছে চলবেই অবিরা অবিরাম